আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে বিডিআর বিদ্রোহ নিয়ে এ সংক্রান্ত কমিশন তাদের প্রতিবেদন জমা দিল। আমরা এখানে খেয়াল করলাম যে অনেকে এই ঘটনাটার সাথে জড়িত এবং এই যে প্রতিবেদন, এটা থেকে কনক্লুসিভলি দুটো জিনিস প্রমাণিত হলো। এক, এটাতে সরাসরি ভারতের হস্তক্ষেপ ছিল, ভারত থেকে 1000-এর মতো লোক বাংলাদেশে ঢুকেছে, এবং দুই, আওয়ামী লীগ দলগতভাবে এটাতে যুক্ত ছিল। আওয়ামী লীগ সরকার সরকারিভাবে এবং দলগতভাবে এই জিনিসটাতে যুক্ত ছিল। এই প্রতিবেদন থেকে আর কিছু হোক না হোক একটা জিনিস প্রমাণিত হয় যে আওয়ামী লীগকে যেভাবে একটা চরম পাওয়ারফুল ফ্যাসিবাদী শক্তি হিসেবে দেখানো হয়, ব্যাপারটা আসলে তার চেয়ে ভিন্ন। সেটা হলো আওয়ামী লীগ হিটলার, মুসোলিনি বা এদের মতো দেশটাকে মানে নিজেদের এথনিসিটিকে, বাঙালি জাতীয়তাবাদকে, এই জিনিসটাকে বড় করা, বাঙালিদেরকে বড় করা, কিংবা দেশটাকে একটা মহান স্বপ্ন দেখানো, কোনো একদিকে নিয়ে যাওয়া, এই ধরনের কোনো ফ্যাসিস্টিক মন মানসিকতা রাখতো না। বরং তারা ভারতীয় যে ফ্যাসিস্টিক এজেন্ডা সেটার পাপেট হিসেবে বাংলাদেশে কাজ করতো, যার অংশ হিসেবে বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করা, বাংলাদেশে যারা দেশপ্রেমিক বা ইসলাম বা এগুলোর ব্যাপারে কিছুটা পজিটিভ মানসিকতা আছে তাদেরকে শেষ করে দিয়ে আওয়ামী যে শাসনামল সেই জিনিসটাকে দীর্ঘস্থায়ী করা, যার মাধ্যমে ভারতের স্বার্থ বাংলাদেশে রক্ষা করা, এটার জন্যই তারা এই কাজটা করেছে। যদি আওয়ামী লীগ একটা ফ্যাসিস্টিক বিহেভিয়ার রাখতো, যে ধরনের ফ্যাসিস্ট আমরা হিটলার, মুসোলিনি তাদেরকে জানি, সে ফ্যাসিস্টিক বিহেভিয়ার রাখলে সে এই বাঙালি জাতিকে সে আরো উন্নত করার জন্য, বাংলাদেশকে আরো শক্তিশালী করার জন্য, সে যদি অথরিটেরিয়ান হতো, জালেম হতো, অ্যাট the same time সে এই ব্যাপারগুলোকে শক্তিশালী করতো, সে সেনাবাহিনী বা বিভিন্ন ইনস্টিটিউশনকে শক্তিশালী করতো। সে না করে সে ভারতীয় এজেন্ডা এখানে বাস্তবায়ন করেছে এবং এট the same time বাংলাদেশের ইনস্টিটিউশনগুলোকে দুর্বল করার মাধ্যমে ভারতের সামনে আমাদেরকে এক্সপোজ করে দিয়েছে। এখানে যে দুটো বিষয় প্রমাণিত হয়েছে, একটা হচ্ছে বাংলাদেশে ভারতের যে আগ্রাসন সেটা, এট the same time বাংলাদেশে আওয়ামী লীগের যে দলগত অংশগ্রহণ এই বিডিআর বিদ্রোহে, এই দুইটা ব্যাপার নিয়ে কিছুটা কথা বলা প্রয়োজন আছে। আপনি চিন্তা করুন, আওয়ামী লীগের ব্যাপারে বারবার কথা হচ্ছে যে আওয়ামী লীগকে দলগতভাবে নিষিদ্ধ করা হবে কিনা, এই ধরনের কথা কিন্তু বারবার আসছে। অনেকে বলছেন আচ্ছা যারা অপরাধ করেছে তাদের যদি বিচার হয়, বাকি যারা আওয়ামী লীগ আছে তারা যদি ক্ষমা চায় তাহলে ওকে, তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ দেওয়া যেতে পারে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সমস্যাটা যে জায়গায়, সেটা হচ্ছে Awami League as a organisation তারা এই ক্রাইমটা করেছে। Awami League as a organisation তারা প্রত্যেকটা এই ধরনের ক্রিমিনালগুলোতে জড়িত ছিল, সেটা আপনি ক্রাইমগুলোতে জড়িত ছিল। যেমন আপনি জুলাই গণহত্যার কথা বলুন, আপনি বিডিআর বিদ্রোহের কথা বলুন, প্রতিটাতে আপনি দেখবেন যে এখানে শুধু ব্যক্তির ফল্ট না, Awami League as a party ব্যাপারটাতে ফাংশন করেছে। এমনকি আপনি দেখুন, যখন জুলাই হত্যাকাণ্ড চলছিল, যখন আওয়ামী লীগের যে দলটা সেটা ক্রেডিবিলিটি হারিয়ে ফেলেছে, তখন আওয়ামী লীগের মুখ রক্ষার জন্য কাকে আনা হলো?
সোহেল তাজের মতো লোককে। এখন আবার কথা হচ্ছে যে সোহেল তাজকে নাকি রিফাইন্ড আওয়ামী লীগের প্রধান হিসেবে আনা হবে, এটা নিয়ে অনেক কথা হচ্ছে এবং সোহেল তাজকে এটার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছে। সোহেল তাজ এখানে কি জবাব দেন দেখুন।
25 থেকে 30 হাজার আহত এবং অনেকে এখনো পঙ্গু হয়ে আছে, আজীবন পঙ্গুত্ব বরণ করেছে। 600-র উপর মানুষ অন্ধ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সরকার এই ঘটনাগুলো ঘটিয়েছে। না, আগে ভুল স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে মানুষের কাছে, ক্রিমিনাল প্রসিডিংসগুলো ফেস করতে হবে, যে যে দোষী তাদের শাস্তি পেতে হবে। তারপরে যদি আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ আসে তখন রিফাইন্ড আওয়ামী লীগ হতে পারে। এটা একটা পারিবারিক দল হয়ে গিয়েছে। তো এই পারিবারিক দল থেকে যদি বেরিয়ে আসতে পারে, আদর্শিক দল হিসাবে যদি বেরিয়ে আসতে পারে Awami League, I may consider, but not right now.
দেখুন, সোহেল তাজ বলছেন যারা অপরাধ করেছে তাদের অপরাধের যদি বিচার হয়, অথচ সোহেল তাজ নিজেই অপরাধী। সোহেল তাজ নিজেই এই প্রতিবেদনে দেখা যাচ্ছে যে সে বিডিআর এর নকল ইউনিফর্ম বানিয়ে সাপ্লাই দিয়েছে এবং সে এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। যে প্রধান জড়িত তার আন্ডারে সোহেল তাজ সেখানে কাজ করেছে, এই বিডিআর বিদ্রোহের সাথে জড়িত। এই যে দেখেন অনেকে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছে যে বিচার হলে ক্ষমা চাইলে আবার আওয়ামী লীগকে ফেরত আনবেন। আপনি কোন আওয়ামী লীগকে ফেরত আনবেন? যে আওয়ামী লীগকে মানে মুখ রক্ষার জন্য আনা হচ্ছে, যে আওয়ামী লীগকে একটা পলিশ রূপ দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে আনা হচ্ছে, সে আওয়ামী লীগ পর্যন্ত দোষী, সে আওয়ামী লীগের যে প্রধান মাথা সে পর্যন্ত দোষী। তা আপনি কোন আওয়ামী লীগকে দিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ আনবেন? আবার অবাক করা বিষয় দেখুন, যেই সেনাবাহিনীর এতজন সদস্যকে হত্যা করা হলো, যে সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়া হলো, যে বাংলাদেশের সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়া হলো, সেই সেনাবাহিনীর প্রধান তিনি আবার রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছেন। অথচ এই সেনাবাহিনীরই সবচেয়ে মেধাবী, সবচেয়ে সূর্য সন্তানগুলোকে সেদিন হত্যা করে ফেলা হয়েছে, যেটা পুরোপুরি ভারতীয় এবং আওয়ামী এজেন্ডা, যেটা আগে উইকিলিক্স যেটা নিয়ে কথা বলেছিল, এখন এটা কনক্লুসিভলি প্রমাণ হয়েছে। তাহলে কিভাবে সেনাবাহিনী তাদের যে ভাই, তাদের যে সিনিয়ররা, তাদেরকে হত্যা করার পরে কিভাবে সেনাপ্রধান বলতে পারে যে আবার রিফাইন্ড আওয়ামী লীগ ফেরত আনা উচিত? এটা প্রমাণিত হয় যে সেনাবাহিনী থেকে যে আওয়ামী প্রভাব এবং আওয়ামী লীগের এজেন্ডা সেনাবাহিনীর মধ্যে যারা বাস্তবায়ন করেছে তাদের সবার বিচার হয়নি এবং তাদের সবাইকে দায়িত্ব থেকে খালাসও দেওয়া হয়নি। 2 নম্বর যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বাংলা এই বিডিআর বিদ্রোহে ভারতের অংশগ্রহণ। আপনি চিন্তা করুন, ভারত গত এতগুলো বছর ধরে কি কি করেছে। তারা বাংলাদেশের পানি কেড়ে নিয়েছে, তারা সীমান্তে ইচ্ছামতো মানুষ মেরেছে, তারা পাপেট হাসিনাকে বসিয়ে রেখে বাংলাদেশের সম্পদগুলো লুট করেছে, বাংলাদেশের প্রতিটা পর্যায়ে তারা তাদের গোয়েন্দা ঢুকিয়েছে এবং ডিজিএফআই এর একতলা, খুব সম্ভবত তৃতীয় তলা, পুরো অফিসটাই হচ্ছে রয়ের। এবং আমরা দেখি যাদেরকে অ্যারেস্ট করা হতো ভারতীয় গোয়েন্দা থাকতো, তারা তাদের জিজ্ঞাসাবাদে। বাংলাদেশে ভারতের এজেন্টের বিরুদ্ধে কেউ কাজ করলে তাকে কিডন্যাপ করে ভারত পাঠিয়ে দেওয়া হতো, অথবা বাংলাদেশে তাদেরকে ফাঁসি দেওয়া হতো। বাংলাদেশে এসে দুইটা শক্তিকে তারা ব্যাপকভাবে দমন করেছে, একটা হচ্ছে ইসলামপন্থী শক্তি আর একটা হচ্ছে সেনাবাহিনী। দমন করে বাংলাদেশকে ক্রিপল করে দিয়ে গেছে।
সেই জায়গায় এরকম একটা দেশ, এবং বারবার প্রমাণিত হচ্ছে যে ভারত বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করেছে, বারবার প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশকে তারা তাদের ভ্যাসেল স্টেট বানিয়ে রাখতে চায়। এজন্য তারা হাসিনাকে সাপোর্ট দিয়েছিল, এখন তারা হাসিনাকে তাদের দেশে আশ্রয় নিতে দিয়েছে। গতকাল তারা দুইজনকে হত্যা করেছে সীমান্তে, আজকে তারা একজনকে হত্যা করেছে। তো এমনই যদি অবস্থা হয় তাহলে এই ভারতের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে, এই জিনিসটা নিয়ে আমাদের বিবেচনা করতে হবে। আপনি খেয়াল করুন, আওয়ামী লীগ এবং ভারত এই দুইটা বাংলাদেশের জন্য চিরস্থায়ী একটা থ্রেট হয়ে থাকবে, শুধু বিজেপি না। একই জিনিসটা কংগ্রেসের ক্ষেত্রে সত্য, একই জিনিসটা বিজেপির ক্ষেত্রে সত্য। এবং বাংলাদেশ বিরোধী চক্রান্ত শুধু বিজেপি এসে শুরু করে না, এটা কংগ্রেস থেকে শুরু হয়েছে। এবং একটা জনপ্রিয় কথা আছে যে যে জিনিসটা বিজেপি দিনের বেলা করে সেই জিনিসটা কংগ্রেস রাতের বেলা করে। তো বাংলাদেশের জন্য এই যে আওয়ামী লীগ এবং ভারত দুইটা যে মানে মারাত্মক লেভেলের থ্রেট, এই জিনিসটা নিয়ে মোটামুটি বুদ্ধি আছে বা রাজনীতি কিছুটা বোঝে বা কিছুটা হিস্ট্রি জানে, অথবা বাংলাদেশে একদম সাধারণ মানুষকে আপনি জিজ্ঞেস করে দেখুন, সেই বিষয়টাতে একমত হবে যে ভারত এবং আওয়ামী লীগ এই দুইটা শক্তি হচ্ছে বাংলাদেশের চিরস্থায়ী শত্রু, এবং এই দুইটা শক্তিকে কোনোভাবে আমাদের দেশে আগ্রাসন চালাতে দেওয়া যাবে না। এই জিনিসটার ব্যাপারে অন্তত একমত হওয়ার কথা। কিন্তু এখন আমরা দেখছি যে একদল বলছে রিফাইন্ড আওয়ামী লীগের কথা, আরেক দল বলছে বাংলাদেশে নাকি 30-35% আওয়ামী ভোট আছে, সো তাদের একটা ভয়েস দিতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। আবার আরেকটা অংশ তারা কি চাচ্ছে, তারা চাচ্ছে আওয়ামী লীগের ভোটগুলো নিজের বাক্সে আনতে, এই জন্য তারা আওয়ামী লীগের সব মামলা তুলে দেবে, আবার আওয়ামী লীগকে কেউ ফ্যাসিস্ট দেখা পছন্দ করছে না, এমন নানা ধরনের কথা আমরা শুনছি। আবার অন্যদিকে ভারতের ব্যাপারে অবস্থান কি? ভারতের ব্যাপারে একদল অলরেডি ভারতে কোলে উঠে বসে আছে, আমরা জানি তারা বারবার ভারত আমাদের প্রতিবেশী দেশ, ভারত আমাদের বন্ধু দেশ, এগুলো নিয়ে কথা বলছে। আবার আরেক দল বলছে না না আমরা চরমপন্থী না, ভারতের বুঝতে হবে যে আমরা হচ্ছি মডারেট লিবারেল অর্গানাইজেশন। তো যদি এই হয় অবস্থা বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর, এবং বাংলাদেশে এমন কোনো দল দাঁড়াচ্ছি না, এমন কোনো রাজনৈতিক দল দাঁড়াচ্ছি না যারা ভারতের থ্রেট এবং আওয়ামী লীগের থ্রেটের বিরুদ্ধে বাংলাদেশকে রক্ষা করবে, তো যদি এমন হয় তাহলে সমাধানটা কি? আমরা কি তাদের দিকে তাকিয়ে থাকবো এবং আমাদের কোরবান হতে থাকবে? আরেক হাসিনা আসবে, ভারত আবার আমাদের উপর আগ্রাসন চালাবে, আবার আমরা 20 বছর 30 বছর পিছিয়ে যাব? নাকি নতুন শক্তির উত্থান হতে হবে যারা হচ্ছে এই দেশের মাটি এবং মানুষের যে ট্রেডিশন, যে ধর্ম ইসলাম, সেই জিনিসটাকে রিপ্রেজেন্ট করে, যে শক্তিটা আল্লাহ বাদে কাউকে ভয় করবে না, যে শক্তি শুধুমাত্র এই মুসলিমবঙ্গের অধিকার রক্ষায় কাজ করবে, বাকি সবার সাথে সেই স্ট্র্যাটেজিক্যাল সম্পর্ক রাখবে। যদি এই ধরনের একটা শক্তির উত্থান হতে হয় তাহলে আমাদের তৃণমূল থেকে কাজ শুরু করতে হবে। আমাদের একদম গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় গণপ্রতিরোধ বাহিনী গঠন করতে হবে এবং আদর্শ থাকবে ইসলাম। কারণ ইসলাম বাদে আমরা দেখেছি বাংলাদেশের সব আদর্শ এসে শেষ হয়ে গেছে। বাংলাদেশি জাতীয়তাবাদও আমরা দেখেছি, বাঙালি জাতীয়তাবাদও আমরা দেখেছি, সমাজতন্ত্র আমরা দেখেছি, ফ্যাসিজমও আমরা দেখেছি, সব দেখে ফেলেছি। কেউ ভারত এবং আওয়ামী লীগের থ্রেটের মোকাবেলা আমাদেরকে কিছু কোনো সাহায্যই করেনি। সেক্ষেত্রে বারবার যারা রক্ত দিয়েছে, বারবার যারা এই ভূমির জন্য লড়াই করেছে, সেই সাইদ আহমদ শহীদ থেকে, সেই তিতুমির থেকে এখন পর্যন্ত এই যে শাপলা চত্বর জুলাই থেকে নিয়ে যারাই বাংলাদেশে রক্ত দিয়েছে, এই মাটির জন্য যারা বারবার জীবন দিয়েছে এবং যাদের বিদেশে কোনো ফ্ল্যাট নাই, যাদের এই মাটিই আছে, তারা বিদেশে কেউ ভারত কেউ আমেরিকায় পালিয়ে যেতে পারে না। তাদের যে নীতি, তাদের যে আদর্শ, তাদের যে ঐতিহ্য, সেটা নিয়ে নতুন একটা শক্তির উত্থান হতে হবে। এই শক্তির উত্থান হতে হবে একদম তৃণমূল থেকে। ফাইটটা আমাদের নিজেদের কাঁধে নিতে হবে, যাতে করে একটা নতুন শক্তির উত্থানের মাধ্যমে আমরা আমাদের এই ভূমিটাকে রক্ষা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।